হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আজকে হচ্ছে 1 মার্চ শনিবার, এখন বাজছে সকাল 10টা। তোমাদেরকে সঙ্গে নিয়ে এখন থেকে আজকে ব্লগটা শুরু করছি। তো আমার রান্না বান্না বসে গেছে, ঠিক আছে। আজকের রুটিনটা একটু এদিক ওদিক, মানে হাজব্যান্ড আজকে বেরোবে কিন্তু একটু বেলা করে বেরোবে অফিসে, তো সেই কারণে কি বলতো মানে রান্না বসিয়ে দিয়েছি, বাট তার ফাঁকে ভাবলাম কি একটু চাটা খেয়ে নিই। চিয়া সিড খাওয়া হয়ে গেছে, তো দেখতেই পেলে এখন চা নিয়ে আসলাম। আর বোনের ঘরে বসে আছি, অথচ বোন নেই, বোন গেছে গতকালকে বাড়িতে। আজকে মারা গেছে কালীঘাটে কালীমাকে পুজো দিতে, সাথে দক্ষিণেশ্বর বেলুড় সব ঘুরে টুরে মামার বাড়িতে এক রাত থেকে আগামীকাল ফিরবে। তো সেরকমটাই প্ল্যান, বাট আমার আর যাওয়া হয়নি, কারণ তোমরা সকলেই জানো যে আমার শাশুড়ি মা খুব একটা সুস্থ না। তো তার মধ্যে আবার কি পায়ের যন্ত্রণা তো ছিল ছিল, এখন আবার চোখেরও একটু সমস্যা হচ্ছে, মানে চোখে ছানি পড়েছে, কিন্তু ওনার শরীর এতটাই খারাপ যে ডাক্তারের কাছে নিয়ে যাবো যে সেই পরিস্থিতিও নেই। তো সেই জন্যই আর কি ডিলে হচ্ছিলো। ভেবেছিলাম শীতকালে করাবো অপারেশনটা, বাট সেটাও হয়ে ওঠেনি ওনার শরীর অসুস্থতার কারণে। তো দেখা যাক এখন মানে কবে উনি পুরোপুরি রিকভার হন, মানে উঠে দাঁড়াতেও ঠিকঠাক করে পারেন না, হাঁটাচলা তো দূরের কথা।
তো সেইখানে তাকে নিয়ে গিয়ে ডাক্তারের কাছে দেখানো, আর একদিনে দেখাইয়ে একদিনেই তো অপারেশন হয়ে যাবে না, তো সেটার জন্য তো একটু সময় দিতে হবে। তো এইসব করেই আর কি হয়ে উঠছে না। তো ওরকম একটা অসুস্থ মানুষকে ফেলে রেখে অনেকটা সময়ের জন্য বাইরে গিয়ে থাকাটাও একটু ডিফিকাল্ট। তো হাজব্যান্ড তো অফিস বেরিয়ে যাবে, বাড়ি পুরো ফাঁকা থাকবে, তো বাই চান্স বলা যায় না, বয়স্ক মানুষ পড়ে ঠরে যদি যায় তো খুব সমস্যা। আর যখন আমার দায়িত্বে রয়েছে তো আমাকে তো দেখতেই হবে, এইটুকুনি আমার কর্তব্যের মধ্যেই পড়ে। তো সেই জন্যই আর কি কোথাও যাইনি, মানে মাদের সাথে আর কি যাইনি। হাজব্যান্ড বলছিল যে তুমি যাও, আমি ছুটি নিয়ে থাকি। আমি বললাম থাকি, মারা যাক, পরে না হয় যাওয়া যাবে, দিন তো আর চলে যাচ্ছে না, তো পরে যাব, এরকমই প্ল্যান আছে। তো এখন চাটা নিয়ে আসলাম, ভাবলাম যে ব্লগটা শুরু করি। আসলে কি বলতো, গতকালকে না ল্যাদ খেয়ে খেয়েই ব্লগটা এই করছি এই করছি করে করে ব্লগটা স্টার্টই করা হয়নি, যার ফলে কি কালকে আমি কোনো ভিডিওই শ্যুট করতে পারিনি। আর তোমাদের সাথে আজকেই ভিডিও শেয়ার করতে হবে, আর সেই জন্যই আর কি ভাবলাম এখন থেকেই ব্লগটা শুরু করি। যেভাবে দিনটা এগোবে সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আজকে বেশ কিছু কাজ রয়েছে, তো ভাবছি আগে রান্নাবান্নাটা কমপ্লিট করে নেবো। হাজব্যান্ড যখন বেরোবে বেরোবে রান্নাটা কমপ্লিট হয়ে থাকলে না একটা বড় কাজ হয়ে থাকে। তারপরে ঘরের বেশ কিছু কাজ আজকে কমপ্লিট করতে হবে। বড় বেডরুমের বেড কভার চেঞ্জ, একটু ক্লিনিং ডাস্টিং, এই ঘরটাকেও একটু ডাস্টিং ক্লিনিং করতে হবে। তো সেই সব কাজগুলো আজকে কমপ্লিট করব ভেবে রেখেছি। আগামীকাল তো রবিবার, তো রবিবারে এইসব কাজ আর করতে ইচ্ছা করে না, মনে হয় একটুখানি রিল্যাক্সেই কাটাই। তো এই হচ্ছে ব্যাপার। আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে আমার সবজি বাজার, মাছ বাজার সব হয়ে গেছে গতকালকেই, সেগুলো কালকে গুছিয়ে পরিষ্কার করে একদম জায়গাটা জায়গায় প্লেস করে দিয়েছি, ওই কাজটা আজকে আর নেই, তো এটা একটা নিশ্চিন্ত। তো যাই হোক, চলো সকালবেলা ঘুম থেকে উঠে ব্লগ স্টার্ট করেই অনেকটা বকবক করে নিলাম। তো আমার ভাত হচ্ছে আর ডাল সেদ্ধ বসিয়ে এসেছি, তো ততক্ষণে ঝটপট করে চা খেয়ে নিই, ওদিকে ওটাও হতে থাকুক, তারপরে বাকি রান্নাবান্নাগুলো কমপ্লিট করব। তো চলো পরে আবার দেখা হচ্ছে।
অনেকক্ষণ পর আবার তোমাদের সাথে কথা হচ্ছে। আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, রান্নাঘরও ক্লিন হয়ে গেছে, হাজব্যান্ড বেরিয়ে গেছে অফিসে, সকালে ব্রেকফাস্টও করে নিয়েছি। তো রান্নাবান্না আর আজকে কিছু দেখাইনি, কারণ কি একটু তাড়াহুড়োর মধ্যেই ছিলাম। হাজব্যান্ড বলেছিল একটু দেরি করে যাবে, বাট ওর একটা এমার্জেন্সি কাজ এসে পড়ায় ও তাড়াতাড়ি বেরিয়ে গেল। তো সেই জন্য একটু রান্নাবান্না তাড়াতাড়ি ছিল, তো শ্যুট করতে গেলে দেরি হবে, তাই জন্য আর শ্যুট টুট কিছু করিনি। তো রান্নাবান্না কমপ্লিট করেছি, ভেজ ডাল সবজি দিয়ে, আর করেছি পনির আলুর তরকারি। ভেজ ডালের সাথে খাওয়ার জন্য আর কিছু করার টাইম পাইনি, ঘরে কেনা আলুর চিপস ছিল, তো ওই দিয়েই ম্যানেজ হয়ে যাবে। আর তোমাদের সাথে যখন কথা বলছিলাম, মানে চা খাওয়ার আগেই তো বলেছিলাম যে ডাল আর ভাত বসিয়ে দিয়েছি, তো ভাত ডাল তো হয়েই গেছিলো। তো ফটাফট করে রান্নাবান্না কমপ্লিট করে ওকে টিফিন টিফিন গুছিয়ে দিয়ে দিলাম, দিয়ে কিচেন ক্লিন করে নিজেও সকালে ব্রেকফাস্ট করে নিয়েছি। ভেবেছিলাম পরোটা করব, বাট আর ইচ্ছা করলো না, ভাতই খেয়ে নিয়েছি, একটুখানি অল্প করে ভাত খেয়ে নিয়েছি। তো এখন লাগবো কাজে, মানে পেটটাকে ঠান্ডা না করলে না ইঞ্জিনটা ঠিকঠাক চলবে না, তো সেই জন্য পেটটাকে আগে ঠান্ডা করে নিয়ে এখন লাগবো কাজে। তার আগে চলো তোমাদের সাথে শেয়ার করি আজকে কী কী রান্না করেছি।
তো এই যে দেখো ভাত এখন আর গরম নেই, ঠান্ডা হয়ে গেছে। আর এই হচ্ছে আলু পনিরের তরকারি, কেমন লাগছে কালারটা, আলু পনিরের তরকারি। আর এখানে আছে ভেজ ডাল, অল্প একটুই রয়েছে কারণ মা খেয়েছে সকালে, হাজব্যান্ডকে টিফিন দিয়ে দিলাম, আমি সকালে খেলাম, তো আর অল্প একটুই রয়েছে। রাত্রিবেলা আমাদের বাড়িতে কেউ ডাল খেতে চায় না, ওই জন্য অল্প করেই করেছি। তো এইটুকুনি দুপুরে খেয়ে তুলে ফেলতে হবে। তো এই চিপসটা সবসময় ঘরে কেনাই থাকে, এরকম উঠার দরকারে লেগে যায় আর কি ডালের সাথে খাওয়ার জন্য। তো এই হলো আজকের রান্না। আর এদিকে দেখো আমার কিচেন পুরো ক্লিন হয়ে গেছে। তো এরকম নিট অ্যান্ড ক্লিন কিচেন দেখতে কি ভালো লাগে না? তো বাসন টাসন মেজে একদম কিচেনটাকে ক্লিন করে নিয়েছি। তো চলো এবার কাজে লাগি।
আর এই দেখো পুটু মহারাজকে, ওনাকে সকাল সকাল আজকে এখানে আটকে দেওয়া হয়েছে, কারণ সকাল থেকে খুব দুষ্টুমি করছিল। তো জানলা দরজাও খোলা যায় না ওর ওই দুষ্টুমির চক্করে। আর বোনও যেহেতু নেই, তো ছোটো ঘরে দরজাটা খুলে রাখলে জানলা দিয়ে পালিয়ে যাবে। তো সেই কারণেই আর কি সকালবেলায় ওকে এইখানে আটকে রাখা হয়েছে। আর এইখানে থাকলে পরে ওর মতো ভদ্র ছেলে দ্বিতীয় আর একটা হয় না। তো চুপচাপ বসে বসে, ছোটো ছাদে পাখি আসছে, অনেক ঘুঘু পাখি আসে, তো ওই ঘুঘু পাখিগুলোকেই বসে বসে দেখে, কখনো খায় ঘুমায়। তো খাবার জল সব দিয়েই ওকে ওখানে আটকে রাখা হয়েছে। তো ওর মানে শোয়ার জন্য একটা জায়গা করে দেওয়া হয়েছে, তো ওখানেই বসে থাকে, শুয়ে থাকে। খেলাধুলার জন্য টুকটাক কিছু কয়েকটা খেলনাও থাকে। তো ওখানে আটকানো থাকলে না ভালো থাকে, দুষ্টুমিটা কম করে আর চুপচাপ থাকে। কিন্তু ওপেন ছেড়ে রাখলে খুব দুষ্টুমি করে। তো যাই হোক, আমি পর্দাটা একটু সরিয়েছি, তো ওই আওয়াজটা পেয়েছে। আর ট্রান্সপারেন্ট জানলা, এই থাই স্লাইডিং জানলাগুলোতে তো কিছু দেখা যায় না দিনের বেলা। তো মানে পর্দাটা সরিয়েছি, সেটা আওয়াজ পেয়েছে, সেটা দেখতে পেয়েছে, বাট আমাকে দেখতে পাচ্ছে না। ওই জন্য ভাবছে কি যে কে পর্দাটা সরলো, কোথা থেকে আওয়াজটা আসছে, যদি আমাকে ঘরে ঢোকায়, তো ওই জন্য ম্যাও ম্যাও করছিল। তো যাই হোক, ও ওর মতো বসে বসে বাইরের দৃশ্য উপভোগ করুক, আমি লেগে পড়েছি আমার কাজে, কারণ ওর ঘুমের টাইম হয়ে আসছে। ঝটপট করে বিছানাটা গুছিয়ে, ঘরটা গুছিয়ে নিয়ে ওকে ঘরে নিয়ে আসবো, ও ঘুমিয়ে পড়বে বিছানাতে। তো আর যত বেলা বাড়বে তত কি বলো তো ওই দিকটাতে প্রচুর রোদ এসে যায়, সামনের দিকটাতে, পশ্চিম দিক তো ওদিকটা, তো রোদ এসে যায়। তো আর আমাদের এখানে ভালোই গরম পড়ে গেছে, তো গরমে ভীষণ কষ্ট হবে, সেই কারণেই একটু তাড়াতাড়ি করছি, ঘরটা গুছিয়ে নিয়ে ওকে ঘরে নিয়ে আসবো। তো দেখতেই পেলে এক বোঝা জামা কাপড় ছিল, তো এগুলোকে কেচেছি হচ্ছে বৃহস্পতিবার দিনকে। তো শুক্রবার পুরো দিনটাই না আমি মানে ল্যাদ খেয়েই কাটিয়েছি। অ্যাকচুয়ালি কী বলো তো, ল্যাদ খাওয়ার থেকে বড় কথা উপোসের পরে দেখবে শরীরটা একটু খারাপই হয়। আর পরপর 3 দিন পুরো টানা নিরামিষ চলেছে, তো যার ফলে কি মানে শরীরটা মানে ভীষণ দুর্বল লাগছিলো, মানে কেন জানি না দুর্বল লাগছিলো। আসলে মানে মাছে ভাতে বাঙালি তো, তো
মানে বিগত 3 দিন মাছ টাছ খাইনি, মাছ ডিম কোনো কিছুই খাইনি, তো সেরকম প্রোটিন ইনটেক কিছুই হয়নি। তো যার ফলে কি হয়েছে, শরীরটা ভীষণ উইক লাগছিল। তারপরে তো তোমাদের বললামই ব্লগের শুরুতে যে শুক্রবার দিনকে সারা সপ্তাহের বাজার এসেছে, তো সেই সব বাজার টাজার গোছাতে গিয়ে আর মানে এই শুরু করব এই শুরু করব করতে করতে আর শুরু করা হয়নি। তো সেই কারণে ব্লগটা আমি করিনি, আর ভালো লাগছিল না শরীরটা, তো বললামই। তো সেই কারণে ভাবলাম যে সকাল থেকে আজকে ব্লগ শ্যুট করব আর আজকেই এডিট করে আজকেই তোমাদের সাথে শেয়ার করব। কারণ কি মাঝখানে বহুদিন অনেক কামাই করে ফেলেছি, এখন চাইছি না আর কোনো কামাই করতে। এখন ব্যাক টু ব্যাক তোমাদের সাথে যেরকম একদিন বাদে একদিন ব্লগ দিই সেরকমই দেবো, এরকমটাই প্ল্যান আছে। কারণ শরীর থাকলে অসুস্থ হবে, আবার কোন সময় ঠান্ডা গরম লেগে যাবে, এখন তো সিজনটা ভীষণ চেঞ্জ হচ্ছে, তো আবার কবে অসুস্থ হয়ে পড়বো বলা তো যায় না। তো যতদিন শরীরটা একদম মানে মোটামুটি ঠিকঠাক রয়েছে ততদিন চেষ্টা করব তোমাদের সাথে মানে কানেক্টেড থাকার। আমারও ভালো লাগে তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে, আর ভিডিওর মধ্যে দিয়ে আমার সংসারের কাজগুলোও হয়ে যায়, আর তোমাদের সাথে একটু গল্পও হয়, আর তোমাদের কমেন্টের মধ্যে দিয়ে নিজের কাজের এনার্জিটাও আরও বেশ পরিমাণে গেইন করতে পারি। তো এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, অনেক বকবক করলাম। তো দেখো আমার কিন্তু তোমাদের সাথে বকবক করতে করতে বেডরুমের বেড কভারটা চেঞ্জ করা হয়ে গেছে। তো এই বেড কভারটা অনেক দিন পাতা হয় না, তো ভাবলাম অনেক দিন যেহেতু পাতা হয় না তো এই বেড কভারটাই পাতি। তো দোল আসছে, ভেবেছি কি বলতো আরও দুটো বেড কভার কিনবো, তো হাজব্যান্ডকে বলেছি। আর দোলের আগে তো টুকটাক একটুখানি শপিং করি আমি ঘরের জন্য। তো বেড কভার দুটো কিনবো, একটা ডাইনিং টেবিল কভার কিনবো। গেলবার সোফা কভার কিনেছিলাম, এবার ভেবেছি একটা ডাইনিং টেবিলের কভার কিনবো। আর গেলবারও বেড কভার কিনেছিলাম, বাট এবার মানে কটনের কিনবো। গেলবার না হাজব্যান্ড নিয়ে এসেছিলো, আমি যেতে পারিনি, তো ওকে না পুরো ঠকিয়ে দিয়েছে দোকানদার। মানে এত বাজে মেটেরিয়ালের বেড কভার এনেছে। বেড কভারের প্রিন্টগুলো সুন্দর, কিন্তু কি বলতো ওটা গরমকালের জন্য একদমই অ্যাপ্রোপ্রিয়েট না, একদম মানে সেই খসখসে মেটেরিয়াল। তো ওটা ওই একটু মানে লোকজন আসলো পেতে রাখলাম, তার জন্য ঠিক আছে, বাট সবসময় ইউজের জন্য ওটা একদমই ভালো না। তো ওই গেলবার দোলের সময় একটু পেতেছিলাম, তারপরে সেই তুলে রাখা রয়েছে, এখনও অবধি পাতিনি। ভেবেছিলাম শীতকালে পাতবো, বাট পাতা আর হয়ে ওঠেনি। কারণ একবার সুতির বেড কভারে শুয়ে অভ্যাস হয়ে গেলে না দেখবে আর ওরকম খসখসে টাইপের বেড কভারে শুতে ইচ্ছা করে না। তো এই হচ্ছে ব্যাপার। তো এই জন্য ভেবেছি আমি এবার নিজে গিয়ে বেড কভার কিনে নিয়ে আসবো। তো যাই হোক, দেখো ঘরটা একটু ডাস্টিং করব, কারণ আমি যেদিনকেই বেড কভারটা চেঞ্জ করি সেদিনে ঘরে ডাস্টিংটা করি, সেটা তো তোমাদের সাথে শেয়ার করেছি। আর একটু না ঘরে জিনিসপত্রগুলোকেও একটু এদিক ওদিক করে দেবো। আর সাজা জিনিসগুলো না ছোটো বেডরুমে যে ড্রেসিং টেবিলটা রয়েছে আমার সেইখানেই ট্রান্সফার করব। এই ঘরে নিয়ে এসেছিলাম, বাট প্রচণ্ড না মেসি হয়ে যাচ্ছে, তো সেই জন্য এইখানে রাখবো না, এখানে ফুল লেন্থ মিররটা রয়েছে, যেমন আছে তেমন থাক, বাট সাজার জিনিসগুলো সব ছোটো বেডরুমে যে ড্রেসিং টেবিলটা রয়েছে সেটার উপরেই রাখবো, তাতে কি দুটোই আমার মানে ইকুয়ালি ইউজ হবে। নয়তো এখানে সাজার জিনিসগুলো রেখে দেওয়াতে কি হচ্ছে বলো তো, ওই ছোটো বেডরুমে যে ড্রেসিং টেবিলটা রয়েছে সেটা সেরমভাবে ইউজও হচ্ছে না, আর ইউজ না হলে কি হয়, ধুলো পড়ে থাকে, পরিষ্কারও করা হয় না। তো সেই জন্য ওখানে ড্রেসিং টেবিলেই আর কি সব সাজার জিনিসগুলো গুছিয়ে রাখলাম। আর এইখানের ড্রেসিং টেবিলটাকে মানে ফুল লেন্থ মিররটাকেও একটু ভালো করে পরিষ্কার টরিষ্কার করে দিলাম, সাথে ওয়ার্ড্রোবগুলোকেও পরিষ্কার করে দিয়ে ছোটো যে ক্যাবিনেটটা প্লাস্টিকের আমার ছিল সেটাকে না পুরো খালি করে দিলাম। দিয়ে ওর ওপরে যা জিনিসপত্র ছিল ওই পাশের যে ক্যাবিনেটের ওপরে সেটাকে ওপরে ট্রান্সফার করে দিলাম। দিয়ে এই ক্যাবিনেটটাকে পুরো খালি করলাম এই কারণেই, পুটু দেখছি কিছুদিন ধরে না ওই ক্যাবিনেটটার ওপরেই আর কি মানে ঘুমানোর জন্য জায়গা বানানোর চেষ্টা করছে। তো এরপরে জিনিসপত্র ফেলে দিয়ে যখন শোবে তখন আমার জিনিসপত্রগুলো ভেঙে যাবে। তো সেই জন্য হাজব্যান্ডকেও বললাম, তো হাজব্যান্ড বললো তুমি এইখানটা পুরো ফাঁকা করে দাও যাতে করে ও একটু শুতে পারে। আর ওটার ওপরে যা জিনিসপত্র ছিল, যে ছোটো আরেকটা ক্যাবিনেট রয়েছে যেটা কিছুদিন আগেই নিলাম প্লাস্টিকের, ওই ক্যাবিনেটটার ওপরে ট্রান্সফার করে দিলাম। দিয়ে দেখো এবার ঘর মানে বেডরুম তো আমার বড় বেডরুমটা কমপ্লিট হয়ে গেছে। তো বড় বেডরুমটা ঝাড় দিয়ে এই বেডরুমে চলে আসলাম, মানে ছোটো বেডরুমে চলে আসলাম। তো ছোটো বেডরুমে আলমারিতে যে শাড়িগুলো আর কি তোলার মতো ভাঁজ করে রেখেছিলাম, তো সেগুলোকে জায়গা মতন গুছিয়ে দিলাম। আর আমার নতুন আলমারিটার এই অবস্থা দেখে তোমরা প্লিজ কেউ কিছু মনে করো না, কারণ আমার মানে তিন পাল্লার আলমারি এবং শোকেস পুরো দুটো জায়গার যা জামা কাপড় ওই একটা আলমারির মধ্যে আমি ঢুকিয়েছি। কারণ তোমাদের তো বলেছি যে ওই আলমারিটাকে রং করতে দেবো, তো রং মানে যতদিন না করা হচ্ছে ততদিন এইটুকুর মধ্যেই আমাকে আর কি অ্যাডজাস্ট করে রাখতে হবে। ভালো ভালো জামা কাপড়গুলো তো আলমারিতেই রাখতে হবে, টুকটাক এদিক ওদিক পরার জামা কাপড়গুলো না হয় প্লাস্টিকের ওয়ার্ড্রপগুলোতে রেখেছি, কিন্তু ভালো জামা কাপড়গুলো তো বলো আলমারিতেই রাখতে হবে। তো সেই কারণে পুরো মানে জাস্ট মানে কি বলবো গুজে গুজে সব রাখা রয়েছে। আর মানে গুজে গুজে বলতে কি মানে কোনো কিছু অগোছালো না, কিন্তু মানে প্রচণ্ড প্যাকড আপ হয়ে রয়েছে আর কি, এই হচ্ছে ব্যাপার। হাজব্যান্ডকে তো বলেছি যে শোকেস আর আলমারিটাকে রং করতে দিতে, তো দেখা যাক দোলের আগে হয়ে ওঠে কি না, কারণ শুধু দিলেই তো হলো না, টাকা পয়সারও তো একটা ব্যাপার থাকে, আর অনেকটাই আর কি মানে খারাপ অবস্থা, তো সেই কারণে একটু বেশি খরচাপাতি লাগবে। অনেক দোকানের সাথে কথাও হয়েছিল, তো এক একজন এক এক রকম আর কি দাম বলছে সারাই করতে বা রং করে দিতে। তো দেখা যাক কতদূর কি হয়, আর হলে তো তোমাদের সাথে শেয়ার করবই। তো যাই হোক দেখো কথা বলতে বলতে কিন্তু এখানে আমার অনেকটা কাজ এগিয়ে গেল। ড্রেসিং টেবিলটাকে ভালো করে মুছে, সাজার জিনিসগুলোকে সুন্দর করে ঝেড়ে মুছে, ট্রেটাকেও ভালো করে মুছে সুন্দর করে অর্গানাইজ করে দিলাম, সাথে মাল্টিপারপাস ড্রয়ারটাকেও পাশে রাখলাম। মাল্টিপারপাস ড্রয়ারটা না টেবিলটার পাশে ছিল, তো এই সাইড করে দিলাম, তাহলে দেখতে বেশ সুন্দর লাগছে। আর এই যে টেবিলটা ভীষণ আগোছালো হয়েছিল। বোনের এক্সাম শেষ হয়ে গেছে, তো ওকে বলেছি তুই বই টই যা যা ছিল সেগুলোকে সব ডিসকার্ড করে দিবি, যেগুলো আর তোর লাগবে না। তো ওগুলোকে ডিসকার্ড করে ওগুলোকে ওই অবস্থাতে রেখে দিয়েছিল, কিছু অর্গানাইজ করেনি। তো এই মানে রেড কালারের যে ট্রলিটা সেটা নিচে ছিল, টেবিলের নিচে, তো ওটাকে উপরে তুলে সুন্দর করে অর্গানাইজ করে সুন্দর করে টেবিলটাকে পরিষ্কার করে দিলাম। দিয়ে এখন দেখো শুধুমাত্র বেডটা ক্লিন করাই বাকি রয়েছে। বেড কভারটা চেঞ্জ করব না, কারণ কিছুদিন আগেই বেড কভারটা চেঞ্জ করা হয়েছে, আর এখন তো বোনও নেই, তো মোটামুটি ও কিছুদিন মার কাছে থাকবে। তো দোলের আগে আবার চলে আসবে, কারণ আমাদের দোলের সময় তো এখানেই বেশ আনন্দ হয়, তো দোলের আগে আবার আসবে। তো এখন এই বেডটা সেরকম ইউজ হবে না বললেই চলে, হয়তো সকালবেলা বসে একটু চা টা খাবো, আদারওয়াইজ সেরকম একটা ব্যবহার হবে না। তো কটা দিন থাক, তারপরে আবার বেড কভারটাকে চেঞ্জ করে দেবো, সেটাই প্ল্যান করেছি। তো ভালো করে বেড কভারটা ঝেড়ে দিলাম। আর বালিশ কম্বল টম্বল যা ছিল সব না ওই পাশে মানে খাটের পাশে দেয়ালের মিডিলে না বেশ কিছুটা গ্যাপ রয়েছে, তো ওখানটাতে সব গুছিয়ে রাখলাম। শুধু কোল বালিশটা মানে বিছানার ওপরে রাখলাম, আর কুশান টুশান দিয়ে একটুখানি মানে মোটামুটি করে সাজিয়ে দিলাম। আর দেখছি জানলাটাতেও না ভীষণ ধুলো পড়েছে, তো জানলাটা একটা ভিজা কাপড় দিয়ে মানে জানলা মানে লোহাটাকেও আর কি গ্রিলটাকেও ভালো করে মুছে দিলাম, সাথে করে নিচের যে টাইলসের যে জায়গাটা ওই জায়গাটাকেও ভালো করে মুছে পরিষ্কার করে দিলাম, কারণ সাদা তো ধুলোর পরতটা খুব মানে বাজেভাবে বোঝা যাচ্ছে আর কি।
তো জানলা মোছা কমপ্লিট করে এখন দেখো ছোটো বেডরুমটা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। এরপরে শুধু বাকি রয়েছে ঘর মোছাটা। তো চলো ঘরটা ঝাড় দিয়ে এবার ঝটপট করে ঘর মোছাটাও কমপ্লিট করে নিই, আর তার সাথে সাথে তোমাদের সাথে আগের দিনের ভিডিওর বেশ কিছু কমেন্টও শেয়ার করি। আগের দিনের ভিডিওতে তোমরা অনেক অনেক ভালোবাসা দিয়েছো, তার জন্য তোমাদের সকলকে অনেক ধন্যবাদ। শ্রেয়া কমেন্ট করেছো খুব সুন্দর হয়েছে শিবরাত্রি পালন, দেখে মন ভরে গেল, thank you Shreya. Nandita দিদিভাই তুমি কমেন্ট করেছো খুব ভালো লাগলো, তুমি খুব সুন্দর করে ঘর গুছিয়ে রাখো, আমার খুব ভালো লাগে, thank you দিদিভাই। লিনা রয় দিদিভাই তুমি কমেন্ট করেছো কাজকর্ম পুজো দেওয়ার ভিডিও দেখে নিলাম, ভালো লাগলো, thank you দিদিভাই। জলি দিদিভাই তুমি কমেন্ট করেছো দারুণ লাগলো বনু, বাবা ভোলানাথ তোমাদের সকলকে ভালো রাখুক এবং তোমাদের মনোকামনা পূরণ করুক, আজকের ভিডিওটা খুব ভালো লাগলো, thank you দিদিভাই। বাবা ভোলানাথের কাছে এটুকু প্রার্থনা করি তোমাদের সকলকে যেন তিনি ভালো রাখেন এবং তোমাদের সকলের মনস্কামনা যেন তিনি পূর্ণ করেন। তোমরা সকলে খুব খুব ভালো থেকো। আমাদের গল্পকথা আইডি থেকে আমার এক প্রিয় বান্ধবী সুস্মিতা কমেন্ট করেছে তুমি কেমন বোনকে সাজাচ্ছ, আমার বোন আমায় সাজিয়ে দেয়। আসলে কি বলতো, আমি সাজতে গুজতে ভীষণ ভালোবাসি আর সাজাতেও ভীষণ ভালোবাসি। তো ছোটো থেকে আমার বোন অভ্যস্ত আমার কাছে সেজে সেজে, তো সেই অভ্যাসটা এখনও যায়নি। তো তোমার তো বেশ ভালোই, তোমাকে কেউ সাজিয়ে দেয় আর সাজিয়ে দিলে পরে বেশ ভালোই লাগে কিন্তু, তো আমার তো বেশ ভালোই লাগে। ভাই সুযোগ যখন পাচ্ছ তার সদ্ব্যবহার সবসময় করার চেষ্টা করো। খুব খুব ভালো থেকো আর সুস্থ থেকো। সোমা গাঙ্গুলি দিদিভাই তুমি কমেন্ট করেছো নাইস ভিডিও, thank you দিদিভাই।
জিনিয়া রয়, তুমি অনেক ভালোবাসা দেখিয়েছো, নতুন বন্ধু হয়েছো, অনেক অনেক ধন্যবাদ তোমাকে। বেঙ্গলি ব্লগার বাবলি আইডি থেকে এক দিদিভাই কমেন্ট করেছো, তোমার পুজো কাজ সব খুব ভালো লাগলো, অসংখ্য ধন্যবাদ দিদিভাই। দেবনাথ 36 আইডি থেকে এক বনু কমেন্ট করেছো, আজ ফার্স্ট টাইম তোমার ভিডিও দেখলাম দিদিভাই, খুব ভালো লাগলো, সাবস্ক্রাইব করে রাখলাম। তোমাকে জানাই অসংখ্য ধন্যবাদ বনু আমার এই ছোট্ট পরিবারের সদস্য হওয়ার জন্য। চলো বন্ধুরা, কমেন্ট পড়তে পড়তে আমার ঘর মোছাও কমপ্লিট, এবার ঘরের ফাইনাল লুকটা শেয়ার করি। তো বন্ধুরা, কেমন লাগলো আজকে তোমাদের এই ব্লগটা অবশ্যই একটা কমেন্ট করে জানিও, একটা লাইক করে যেতে ভুলো না। তোমাদের একটা লাইক এবং কমেন্ট আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করে। চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই করে দিও, ফ্রেন্ডস ফ্যামিলির সাথে ভিডিওগুলো শেয়ার করো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য আরেকটি ইন্টারেস্টিং ব্লগের সাথে। ততক্ষণের জন্য সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।